এটা তো একটি সামান্য ঘটনা, শুধু এটি নাজেহাল না। আপনার পেটে ভাত আছে, কিন্তু আপনার সামাজিক নিরাপত্তা নেই। আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মা বাইরে বেরোবে, সে নিরাপত্তা নিয়ে আপনি যদি বিঘ্নিত হন, আপনি যদি চিন্তিত হন, তাহলে তো পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তি থাকতে পারে না। পারিবারিকভাবে সুখ শান্তি যদি না থাকে, রাষ্ট্রীয়ভাবেও রাষ্ট্র কোনোদিন সুখী হতে পারে না। আমরা এমন বাংলাদেশ চাই না, আমরা চাই একটা শান্তিপূর্ণ বাংলাদেশ।
ভাই, কোন ধরনের আইন চাচ্ছেন বাংলাদেশে এই ধরনের ধর্ষণ?
ধর্ষণ বা ধর্ষকের বিরুদ্ধে সর্বোচ্চ আইন যেটা আমাদের রাষ্ট্রীয় কাঠামোতে করা সম্ভব, আমাদের সামাজিক কাঠামোতে করা সম্ভব, সেটাই চাই। এটার জন্য আইন যারা করেন, আইন প্রণেতারা আছেন, তারা এটা সিদ্ধান্ত নেবে। আমরা বলবো অতি দ্রুত করেন। ওই 90 দিন, 180 দিন এই সমস্ত বিষয়ে আমরা মানি না। যখন একটা মার্শাল ল গভর্নমেন্ট আসে, একদিনের মধ্যে, 2 ঘন্টার মধ্যে আইন পরিবর্তন হয়ে যায়। তো এই রকম একটি পরিস্থিতিতে যখন দেশ যখন চলছে, তখন এই আইন প্রয়োগের নাম করে 90 দিন, 180 দিন যে কালক্ষেপণ, এটাকে আমরা কোনোভাবেই সমর্থন করি না।